আমরা কিন্তু চলে আসছি রঞ্জিত দিঘির মেলায়। যে রঞ্জিত দিঘির মেলায় কাঠের যে আসবাবপত্র বিক্রি হয়, সেই আসবাবপত্রের দিকে আমরা কিন্তু একটু একটু করে আগাবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কি দাম বলে বা কীরকম খাট পাওয়া যায় বা কি আলমারি পাওয়া যায়, সব কিছু বিষয়টা সিংহাসন থেকে A to Z তোমাদেরকে দেখাবো, আর কেমন কি দাম সেটা তোমাদেরকে বলে দেবো। চলো ভিডিওটা
কিছু নিয়ে যাবো তো।
দেখো।
নিমের মাল আছে।
এই ফ্রেমটা পুরো নিম কাঠ আছে তাই তো? আর পাল্লাগুলো পাল্লা এমনি লোকাল তিরিশ কাঠে।
কালার জিনিস একটু দেখলে হবে, কালারটা দেখো মালটা।
নিম কাঠের ফ্রেম আছে 2500 টাকা দাম। আর দরজার ফ্রেমের কি দাম আছে?
দরজায় সামনেরটা তোমার পড়বে 4000 টাকা, আর পিছনেরটা পড়বে 3500 টাকা। সামনেরটা জামের ফ্রেম আছে, পিছনেরটা জামের ফ্রেম আছে। তোমার হলো 4-3 ফ্রেম সামনেরটা, আর পিছনেরটা তোমার 3-3 ফ্রেম, কিন্তু জাম। এটার খালি উপরের এটা সিরিজ আছে।
আচ্ছা, এর থেকে তো পিছনেরটাই মনে হচ্ছে ভালো হবে দেখে মনে হয়।
দেখো মাল, হ্যাঁ না দেখলে তো হবে না, মাল দেখো।
এইটা 3500 আর এইটা 3000, এই 4000, 4 3, এটা বড় 4 ইঞ্চি বড় আছে।
হ্যাঁ এটা 4000, এটা 4-3 ফ্রেমের মাল আছে। হ্যাঁ, আর এটা 3-3।
মোটামুটি তোমাদের কি ফিক্সড রেটই থাকে না বার্গেনিং করা যায় তাই তো?
না না, কম বেশি হবে।
আর কি সরে এই যে দরজার ফ্রেমগুলো দেখছো 3200 টাকা থেকে শুরু, অর্থাৎ 3000 টাকা থেকেই শুরু।
আর পাঁচজন চাপলে নয়।
এ দুজন গেট। হ্যাঁ।
সকাল রাতের বেলা টোটো বুকিং করে রাখলাম, সকালবেলা 6টার সময় তোমার বাড়ির মোড়ে যে ওই জিনিস পাওয়া যাচ্ছে সেটাই সকালে বলছে।
আর দু বলে কিচ্ছু নেই।
না
আগে তারপর দেরি হচ্ছে ওটা আছে তো।
140।
140, 190 হচ্ছে, 20 টাকা কমতে 170।
আচ্ছা 20 টাকা কম, তাই তো?
হ্যাঁ, এর লম্বাটা নাই, তো লম্বা
একটা ছান্তা নিয়েছি আর একটা ধুনুচি নিয়েছি, দুটোই 190 টাকা দাম হয়, 170 টাকা কাকা চাইছে।
170। তেল দিয়ে দাম 120 টাকা, 100 টাকা,
আচ্ছা কাকা, এই তাওয়াটার দাম কি? আচ্ছা 100 টাকা।
100 টাকা।
এতে ধরুন এই যে রুটি করবে, এতে কোনো রুটিতে কালসিট ফালসিটে দাগ হবে না তো?
না না, কোনো কাজ না, ভালো রুটি করে
খুব ভালো হবে, তাই তো? চলো কাকার সঙ্গে নিয়ে যাচ্ছি, তো দেখা যাক। কাকা বলছে কিছু হবে না, আমি আরো এই দুটো মাল কিনেছি, তো কাকা 190 টাকা হচ্ছে, 150 টাকা নিয়েছে আমার সঙ্গে, আর এটা হচ্ছে 120 টাকা দাম, কাকা 100 টাকা চাইছে।
না। হ্যাঁ, তবে আপনাদেরকে বলে দিচ্ছি,
চলো দেওয়া যাক। আর
এইটা বলবেন যে মেজে তেল গুলিয়ে রেখে দিতে, হ্যাঁ, কাজ হওয়ার পরে মাজবে, মেয়েরা মাজবে, মেজে তেল গুলিয়ে রেখে দেবে, আর কিচ্ছু হবে না।
আচ্ছা মেজে তেলগুলো, আচ্ছা মানে জলের জংটা যাতে না পড়ে।
হ্যাঁ, যেন জংটা না আসে আর নোংরা করে না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলি তাটা অনেক দিন।
হ্যাঁ আচ্ছা।